ও মাই গড, একাধিক স্টাইলে ফটোশুটে নজর কাড়লেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
থাকুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক সিনেমায় কাজ করে, পাশাপাশি বিভিন্ন প্রোগ্রামে ফটোশুটেও দেখা যায়। কিন্তু এর মধ্যে হুট করে আবারও শবনম ইয়াসিন Bubly র ফটোশুটের বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে, একাধিক স্টাইলে একাধিক লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি।
সে
কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো একদম ভিন্ন লুকে ক্যামেরার সামনে হাজির হতে দেখা গেছে তাকে।
ও
আর এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়া, এদিকে বিভিন্ন গণমাধ্যম থেকে জানা গেছে বর্তমানে শবনম Bubly নাকি একের পর এক সিনেমায় কাজ করবে।
পারে করবে
আর সিনেমা কাজের জন্যই নিজেকে এত ফিট করেছেন শবনম Bubly. বর্তমানে আমেরিকাতে অবস্থান করছেন তিনি, আর সেখানে গিয়ে নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়।
আর
জানা গেছে আমেরিকাতে নিজেকে ফিট করার জন্য বেশ কিছুদিন থাকবে সেখানে, আর থাকার পর এসে নিজেকে কমপ্লিট করে আবারও সিনেমায় নামবেন তিনি।
আর।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার।